হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। italy ভিসার ফ্যামিলি, স্পন্সর, ট্যুরিস্ট, স্টুডেন্ট এবং হচ্ছে ডোমেস্টিক সকল ক্যাটাগরির visa র আজকের আপডেট আজকে আপনাদেরকে জানাতে চলেছি। আপনারা জানেন বাংলাদেশে vfs গ্লোবালের তিনটা শাখা রয়েছে, এর মধ্যে একটা ঢাকা, একটা সিলেট এবং একটা চট্টগ্রামে অবস্থিত। তো এই তিনটা vfs global থেকে আজকে কতগুলো visa কোন কোন ক্যাটাগরিতে ডেলিভারি করা হয়েছে এবং কতগুলো পাসপোর্ট জমা নেওয়া হয়েছে এবং কতগুলো পাসপোর্ট উইথড্র করে নেওয়া হয়েছে, সকল আপডেট আজকে আমরা সংগ্রহ করার চেষ্টা করেছি। সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তার আগে আপনাদেরকে ছোট একটা অনুরোধ করব, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। তো ভিউয়ার্স, আপনারা হয়তোবা জেনে থাকবেন বাংলাদেশের vfs গ্লোবালের যে তিনটা শাখা রয়েছে এর মধ্যে ঢাকাতেই সবচেয়ে বেশি পরিমাণ পাসপোর্ট জমা এবং উইথড্র হয়ে থাকে। তো সেজন্য আমরা হচ্ছে আজকে প্রথমে শুরু করব চট্টগ্রাম থেকে, যেহেতু চট্টগ্রামের পাসপোর্ট ডেলিভারির সংখ্যা আজকে কম রয়েছে। তো আজকে হচ্ছে উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, রোজ হচ্ছে বৃহস্পতিবার। তো এই সপ্তাহের আজকে শেষ দিন। আজকে চট্টগ্রাম vfs global থেকে টোটালি হচ্ছে এগারোটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে আজকে ট্যুরিস্ট ক্যাটাগরিতে পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে দুইটি এবং ফ্যামিলি ক্যাটাগরিতে পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে তিনটি। টোটালি হচ্ছে ট্যুরিস্ট এবং ফ্যামিলি ক্যাটাগরি মিলিয়ে পাঁচটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এবং জব ক্যাটাগরিতে আজকে পাসপোর্ট ডেলিভারি হয়েছে চারটা এবং উইথড্র করা হয়েছে দুইটা। টোটালি এগারোটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে, এর মধ্যে দুইটা পাসপোর্ট উইথড্র করে নেওয়া হয়েছে, বাকি নয়টা হচ্ছে নর্মাল ডেলিভারি। তো এর মধ্যে আজকে ফ্যামিলি ক্যাটাগরিতে যে তিনটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে সেই তিনটা পাসপোর্টে আজকে visa হয়েছে। তো সেই তিনটা পাসপোর্টে আজকে তিনটা পাসপোর্ট জমা করা ছিল ডিসেম্বর মাসে এবং ট্যুরিস্ট ক্যাটাগরিতে দুইটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে, সেই দুইটা visa হয়েছে, সেগুলো দু হাজার চব্বিশ সালে জমা করা ছিল। তো এছাড়া হচ্ছে এগ্রিকালচার এবং স্পন্সর ক্যাটাগরিতে যে চারটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে সে চারটার মধ্যে আজকে চারটা পাসপোর্টের visa বাতিল হয়ে গিয়েছে আর দুইটা পাসপোর্ট উইথড্র করে নেওয়ার সংবাদ রয়েছে যারা জব ক্যাটাগরিতে পাসপোর্ট জমা করেছিল। তো এই হচ্ছে আজকে চট্টগ্রাম vfs গ্লোবালের সর্বশেষ আপডেট। এছাড়া চট্টগ্রাম vfs global থেকে আজকে মোটামুটি পনেরো থেকে বিশটার মতো পাসপোর্ট জমা নেওয়ার সংবাদ আমরা জানতে পেরেছি এবং সে পরিমাণ কিন্তু সিরিয়াল আমরা সকালবেলায় দেখতে পেয়েছিলাম। অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু পাসপোর্ট ডেলিভারি এবং জমার পরিমাণটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে আজকে আসলেই পাসপোর্ট ডেলিভারির সংখ্যা বৃদ্ধি পেয়েছে। তো এরপর হচ্ছে আমরা চলে যাব সরাসরি সিলেট vfs গ্লোবালে। তো আজকে সিলেট vfs global থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, আমাদের কাছে থাকা সর্বশেষ আপডেট অনুযায়ী আজকে সিলেট vfs global থেকে টোটালি নয়টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে ফ্যামিলি ক্যাটাগরিতে পাসপোর্ট ডেলিভারি হয়েছে চারটা এবং স্পন্সর এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে পাসপোর্ট ডেলিভারি হয়েছে চারটা এবং একটা পাসপোর্ট আজকে উইথড্র করে নেওয়ার সংবাদ আমাদের কাছে রয়েছে। যে পাসপোর্টটি আজকে উইথড্র করে নেওয়া হয়েছে সেই পাসপোর্টটি জব ক্যাটাগরি এবং স্পন্সর ক্যাটাগরিতে ডেলিভারি জমা করা ছিল, তো সেটা উইথড্র করে নেওয়া হয়েছে। তো যাই হোক, ফ্যামিলি ক্যাটাগরিতে যে চারটা পাসপোর্ট আজকে ডেলিভারি করা হয়েছে এর মধ্যে আলহামদুলিল্লাহ আজকে চারটা পাসপোর্টই visa হয়েছে। তবে দুঃখের বিষয়, সিলেট vfs global থেকেও জব ক্যাটাগরিতে যে চারটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এর মধ্যে একটা পাসপোর্টও আজকে visa হয়নি। সবগুলো পাসপোর্টের visa আজকে সিলেট vfs global থেকে বাতিল করে দেওয়া হয়েছে। তো আজকে সিলেট vfs global থেকেও প্রায় হচ্ছে পনেরো থেকে বিশটার মতো পাসপোর্ট জমা হয়েছে। মোটামুটি ভালো পরিমাণ পাসপোর্ট আজকে সিলেট থেকেও জমা করা হয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, এরপর হচ্ছে আমরা ঢাকা vfs গ্লোবালে চলে যাব। তার আগে বলি, চট্টগ্রাম এবং সিলেট থেকে কিন্তু আজকে দুই vfs global মিলিয়ে কিন্তু প্রায় বিশটা পাসপোর্ট আজকে ডেলিভারি করা হয়ে গেছে। এরপর ঢাকা vfs গ্লোবালে যাই, ঢাকা vfs global থেকে কতগুলো পাসপোর্ট ডেলিভারি এবং অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাসপোর্ট জমা হয়েছে সে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিই। তো ভিউয়ার্স, ঢাকা vfs global থেকে আজকে আমাদের কাছে থাকা সর্বশেষ আপডেট অনুযায়ী ঢাকা থেকে আজকে টোটালি চব্বিশটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে ফ্যামিলি ক্যাটাগরিতে পাসপোর্ট ডেলিভারি হয়েছে নয়টা, ট্যুরিস্ট ক্যাটাগরিতে পাসপোর্ট ডেলিভারি হয়েছে দুইটা এবং স্টুডেন্ট ক্যাটাগরিতে পাসপোর্ট ডেলিভারি হয়েছে দুইটা এবং এগ্রিকালচার এবং স্পন্সর ক্যাটাগরিতে পাসপোর্ট ডেলিভারি হয়েছে টোটালি আটটা, আর দুইটা পাসপোর্ট উইথড্র করে নেওয়ার সংবাদ আমাদের কাছে রয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, বিস্তারিত আলোচনা করি। আজকে ঢাকা থেকে ফ্যামিলি ক্যাটাগরিতে নয়টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে আমরা নয়টা পাসপোর্টই visa হওয়ার সংবাদ পেয়েছি। বলা যায় বর্তমানে ফ্যামিলি ক্যাটাগরির visa হার প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে রয়েছে। তো যে পাসপোর্টগুলো আজকে ডেলিভারি করা হয়েছে এর মধ্যে প্রতিটা পাসপোর্টই আমরা দেখলাম নভেম্বর এবং ডিসেম্বর মাসে জমা করা ছিল। তো সেক্ষেত্রে বলা যায় আজকে ঢাকা এবং সিলেট এবং চট্টগ্রাম থেকে যে পাসপোর্টগুলো ডেলিভারি করা হয়েছে সেগুলোর মধ্যে সবগুলো পাসপোর্টই নভেম্বর এবং ডিসেম্বর মাসে ফ্যামিলি ক্যাটাগরি জমাকৃত পাসপোর্টগুলো আজকে ডেলিভারি করা হচ্ছে। তো এরপর হচ্ছে আমরা ট্যুরিস্ট ক্যাটাগরির কথা যদি বলি, ট্যুরিস্ট ক্যাটাগরিতে তিনটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে, তিনটাতেই visa হয়েছে। তার মধ্যে দুইটা ছিল জানুয়ারি মাসে জমা করা এবং একটা ছিল ফেব্রুয়ারি মাসে জমা করা। আর স্টুডেন্ট visa র ক্ষেত্রে দুইটা পাসপোর্ট আজকে ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে দুইটা জমা দুইটা জমা করা ছিল দু হাজার চব্বিশ সালে একদম মাঝামাঝি সময়, অর্থাৎ হচ্ছে মে জুন এই দুই মাসে দুইটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে, দুইটাতেই visa হয়েছে। এরপর হচ্ছে জব ক্যাটাগরির কথা যদি বলি, আজকে ঢাকা সিলেট থেকে টোটালি হচ্ছে এগ্রিকালচারে পাঁচটা এবং স্পন্সর ক্যাটাগরিতে তিনটা পাসপোর্ট, টোটালি আটটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। তবে দুঃখের বিষয়, আজকে চট্টগ্রাম ঢাকা vfs global থেকে জব ক্যাটাগরির স্পন্সর এবং এগ্রিকালচারের কোনো পাসপোর্টে আজকে visa হয়নি। সবগুলো পাসপোর্টের visa বাতিল করে দেওয়া হয়েছে। যে পাসপোর্টগুলো ডেলিভারি করা হয়েছিল সেগুলো ম্যাক্সিমাম জমা করা ছিল আগস্ট এবং সেপ্টেম্বর মাসের দিকে, তো সবগুলোর ভিসাই কিন্তু আজকে বাতিল হয়ে গিয়েছে। এবং হচ্ছে উইথড্রোর কথা যদি বলি, আজকে দুইটা পাসপোর্ট উইথড্র করে নেওয়ার সংবাদ আমরা পেয়েছি। তার মধ্যে একটা পাসপোর্ট আগস্ট মাসে অক্টোবর মাসে জমা করা ছিল, সে উইথড্র করে নিয়েছে। আর একটা নভেম্বর মাসে জমা করেছিল, সেও উইথড্র করে নিয়েছে।
তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন vfs global থেকে আজকে কী পরিমাণ পাসপোর্ট ডেলিভারি এবং জমা হয়েছে সেই বিষয়টা। ঢাকা vfs গ্লোবালে জমার বিষয়টা কিন্তু বললাম না। ঢাকা থেকে আজকে প্রায় হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটার মতো পাসপোর্ট জমা নেওয়ার সংবাদ আমরা সংগ্রহ করতে পেরেছি ইতিমধ্যে। আজকে ঢাকা থেকে ভালো পরিমাণ পাসপোর্ট জমা হয়েছে। টোটালি তিনটা vfs global মিলিয়ে প্রায় হচ্ছে আশি থেকে নব্বইটার মতো পাসপোর্ট আজকে জমা নিয়েছে vfs global. তবে পাসপোর্ট ডেলিভারির সংখ্যা ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে তিন vfs global মিলে প্রায় চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশটার মতো পাসপোর্ট আজকে ডেলিভারি হয়েছে। তো যদিও আমরা তারা বলেছিল যে প্রায় একশোটার মতো পাসপোর্ট ডেলিভারি করবে, তবে কিন্তু তারা প্রথম দিক থেকে সে পরিমাণ পারেনি, বিশটা পঁচিশটা করে দিচ্ছিল। তবে ধীরে ধীরে পাসপোর্ট ডেলিভারির সংখ্যা বাড়তেছে। এখনও হচ্ছে আজকে কিন্তু গতকালকের তুলনায় কিন্তু আজকে অনেকটাই বেশি পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। আশা করতেছি আর কিছুদিন পর তারা পাসপোর্ট ডেলিভারির সংখ্যা আরও বৃদ্ধি করবে এবং আমাদের যে পাসপোর্ট জমা আছে সেই পাসপোর্টগুলো তারা দ্রুত সময়ের মধ্যে ফেরত দেবে। অনেকেই বলতেছেন যে তারা একশোটা পাসপোর্ট ডেলিভারি দেওয়ার কথা বলেছে, এখনও কেন দিচ্ছে না, কেন প্রতিদিন বিশটা পঁচিশটা করে পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে, আবারও মানববন্ধন করবেন, আন্দোলন করবেন। তো তাদের উদ্দেশ্যে বলি, মানববন্ধন এবং আন্দোলন করলে যে সব সমস্যার সমাধান হয়ে যাবে তা কিন্তু নয়। তারা আমাদের থেকে সময় চেয়েছে এবং আমরা কিন্তু সেই সময়টা তাদেরকে দিয়েছি। এখন সময় দেওয়ার পর যদি আপনি আবারও আন্দোলন মানববন্ধন করেন সেটা কিন্তু সঠিক হবে না, কারণ তারা আমাদের থেকে জানুয়ারি মাস পর্যন্ত সময় নিয়েছে। তো আমাদেরকে অবশ্যই ধৈর্য ধরে মিনিমাম এক থেকে দুইটা মাস কিন্তু দেখতে হবে যে তারা কী পরিমাণ পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে, নাকি সে আগের মতোই বিশটা পঁচিশটা করে পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে। তো সেটা প্রেক্ষিতে আমাদেরকে একটা ডিসিশন নিতে হবে। তো সেজন্য মিনিমাম আমাদেরকে পনেরো থেকে বিশ দিন বা এক মাস সময় অপেক্ষা করতে হবে, দেখতে হবে যে তারা আসলেই পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্য চেষ্টা করতেছে কিনা। যেহেতু প্রচুর পরিমাণে পাসপোর্ট তাদের এম্বাসিতে জমা আছে, তো সেজন্য কিন্তু আমরাও দায়ী। যখন আপনারা দেখেন বাংলাদেশের যে স্পন্সর বা এগ্রিকালচার ক্যাটাগরিতে যে পাসপোর্টগুলো জমা হচ্ছে তার মধ্যে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্টের পয়সা বাতিল হয়ে যাচ্ছে। এর মূলত একটাই কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ভুয়া নলস্তা এবং মালিককে না জানিয়ে তার প্যাক আইডি ইত্যাদি ব্যবহার করে হচ্ছে লোকের জন্য আবেদন করা এবং সে না তাকে না জানিয়ে নলস্তা উঠিয়ে ফেলা। তো এই সকল দুর্নীতির জন্য কিন্তু আমরাই দায়ী। আমাদের এই দুর্নীতিগুলোর কারণেই মূলত হচ্ছে vfs global এত পরিমাণ পাসপোর্ট জমা নিয়েছে এবং এম্বাসির কাছে এত পরিমাণ পাসপোর্ট জমা হয়ে আছে এবং সেই পাসপোর্টগুলো ডেলিভারি দিতে কিন্তু তাদের সময় লেগে যাচ্ছে। আমরা যদি প্রপারলি আমরা যে পরিমাণ পাসপোর্ট বা নলস্তা পেতাম সেটা যদি জমা করতাম তাহলে কিন্তু এত পরিমাণ পাসপোর্ট vfs গ্লোবালে জমা হতো না। যাই হোক ভিউয়ার্স, আপনাদের সবাইকে অনুরোধ করব আপনারা ধৈর্য হারা হবেন না, আর কিছুদিন সময় অপেক্ষা করুন। যেহেতু vfs global থেকে আস্তে আস্তে পাসপোর্ট ডেলিভারির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আশা করি তারা পাসপোর্ট খুব দ্রুত সময়ের মধ্যে তারা বেশি পরিমাণে পাসপোর্ট ডেলিভারি করবে, আরও বিভিন্ন পথ অবলম্বন করবে। আমরা নয় সেপ্টেম্বর মানববন্ধন করলাম, তার পরবর্তীতে কিন্তু তিনি আমাদের পররাষ্ট্র যে সচিব রয়েছে, পররাষ্ট্র যে উপদেষ্টা রয়েছে তাদের সাথে কিন্তু বৈঠক করেছে এবং দ্রুত সময়ের মধ্যে পাসপোর্টগুলো ডেলিভারি দেওয়ার আশ্বাস আমাদেরকে দিয়েছে। এখন আমরা যদি আবার আন্দোলন করি, মানববন্ধন করি বা তাদেরকে প্রেশার ক্রিয়েট করি, সেক্ষেত্রে দেখা যাবে তারা আমাদের যে visa গুলো রয়েছে বা পাসপোর্টগুলো রয়েছে সেগুলো কিন্তু গণহারে রিজেক্ট করে পাসপোর্টগুলো ফেরত দিয়ে দিবে। তারা কিন্তু বলেছিল যে তারা পাসপোর্টগুলো দ্রুত সময়ের মধ্যে পাসপোর্টগুলো ফেরত দিবে। তারা কিন্তু বলেনি যে আমাদের visa সহ ফেরত দিবে। পাসপোর্ট যদি visa পাওয়ার উপযুক্ত হয় তাহলে আপনাকে তারা visa দেবে। এখন আপনি যদি অতিরিক্ত তাদেরকে চাপ দেন তাহলে দেখা যাবে তারা তো এই পাসপোর্টগুলো যাচাই বাছাই করার সুযোগ সুযোগটা তারা পাবে না। সে প্রেক্ষিতে তারা যাচাই বাছাই না করে গণহারে সে পাসপোর্টগুলো visa রিজেক্ট করে দিবে। এখন আপনার visa যদি রিজেক্ট করে দেয়, আপনার বাপেরও ক্ষমতা নেই যে আপনি সেখানে যে ভিসার জন্য কান্নাকাটি করলে আপনাকে visa দিয়ে দিবে। কারণ visa দেওয়ার একটির একমাত্র italy এম্বাসি, সে আপনাকে visa দিবে কি দিবে না সেটা একমাত্র তার হচ্ছে ডিসিশনের উপরে নির্ভর করে। তো সেই জন্য সবাইকে অনুরোধ করব, সবাই ধৈর্যহারা হবেন না, সবাই সচেতন হবেন এবং চেষ্টা করবেন আরেকটু সময় ধৈর্য ধরার জন্য। যেহেতু দেখতে দেখতে আপনারা প্রায় একটা বছর সময় কিন্তু ধৈর্য ধরেছেন, তো আর একটা দেড়টা মাস কিন্তু আপনাদেরকে ধৈর্য ধরতেই হবে। কারণ এখন আপনারা যতই যাই কিছু করেন কোনো কিছুতে কোনো উপায় উপায় হবে না। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো এরকম আপডেটগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ইউটিউব ফেসবুক ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।